আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? বাবার বাড়িতে গিয়েছিলাম, তো বাবার বাড়িতে গিয়ে কি কি নিয়ে আসলাম বাবার বাড়ি থেকে, গাছের টাটকা টাটকা শাকসবজি, তাই আজকে আপনাদেরকে দেখাবো। তো আপনারা সবাই আমার সাথে থাকবেন এবং দেখবেন। আর গিয়ে আজকে বিকাল বিকাল গিয়েছি, যেহেতু ঘুরতেও বাইরে যাব, তো বাইরে না গিয়ে বাবার বাড়িতে গিয়েছিলাম ঘুরতে। সেখান থেকে ঘুরে টাটকা টাটকা গাছের শাকসবজি নিয়ে আসছি, আপনারা ভিডিওতে দেখবেন। আর সাথে নিয়ে আসছি যে দেশি ডিম, হাঁসের ডিম, এটার ভিতরে মুরগির ডিম। এই যে টাটকা শাকসবজিগুলো নিয়ে আসছি, আপনাদেরকে দেখালাম, গাছগুলো দেখাইনি। এগুলো ছিল আমাদের গাছের টাটকা টমেটো, আমাদের গাছে এই টমেটোগুলো হয়েছে। দেখেন কত সুন্দর টমেটো, কাঁচা টমেটো। কাঁচা টমেটো ভাজি খেতে আমার কাছে খুবই ভালো লাগে। এগুলো আমাদের গাছ থেকে ছিঁড়ে নিয়ে আসছি। এটা তো ভিডিওতে আছেই আমাদের গাছের লাউ, আর যা যা এনেছি সবই ভিডিওতে আপনারা দেখতে পাবেন। এই আমাদের লাউ গাছ, লাউ গাছ থেকে লাউ শাক কাটতেছি আমরা, নিজেদের গাছ। এই গাছের টাটকা লাউ শাক খেতে অনেক মজা হবে। এই দেখেন আমাদের গাছের লাফা, এক একটা লাফা মাশাআল্লাহ কত বড়। এই যে এই লাফাগুলো সব আমাদের গাছের। এখানে অনেক টাটকার লাফা এবং গাছের জিনিস খেতে খুবই মজা লাগে। অনেক বড় বড় লাফা, নিজেদের হাতের টাটকা সবজি খেতে যে কত মজা। টাটকা তরকারি নিতে এসেছি বাড়ি থেকে, আমাদের বাসায় নিয়ে যাব আজকে। এই আমাদের গাছের লাউ এইমাত্র পেরে নিয়ে আসছে গাছ থেকে, একদম কচি লাউ, কচকচা টাটকা একদম। এই যে লাউর একটা যে হাল থাকে না কি বলে এটা, সাদা সাদা, ওইটাও কিন্তু মরে নাই, দেখছেন টাটকা লাউ একদম গাছের, এইমাত্র ছিঁড়ে আনছে গাছ থেকে। এই লাউ ইলিশ মাছ বা চিংড়ি মাছ দিয়ে রান্না করে খেলে কিন্তু অনেক মজা লাগে। আর লাফার কালারগুলো কি কচকচা সবুজ একদম। এখানে কয়েক কেজি লাফা হবে। এই গাছের টাটকা জিনিস খাওয়া অনেক মজা। ওই যে গাছের আড়ালে একটু দেখা যাচ্ছে লাল হয়ে সূর্য অস্ত যাচ্ছে। এই সূর্য অস্ত যাওয়ার দৃশ্যটা দেখতে কত সুন্দর লাগে। যে বাবার বাড়িতে আসলে মনে হয় চারপাশ শুধু ঘুরে দেখি। আমার কাছে চারপাশটা দেখতে অনেক ভালো লাগে।
এই যে আমার একটা হাতে লাগানো লেবু গাছ, এই লেবু গাছটা 12 মাসই লেবু হয়, একদম সারা বছরই গাছে লেবু থাকে। কিছুদিন আগে আমি ছিঁড়ে নিয়ে গিয়েছি, এখন গাছটা লেবু নেই। এই যে ডালের ফাঁকে দেখছেন লেবুর ফুল দেখা যাচ্ছে, আবারও লেবু ছাড়ছে, গাছে নতুন পাতা গজাচ্ছে, পুরনো পাতা পড়ে। এই যে লেবুর ফুল ছাড়ছে। এই দেখেন গ্রামে আসলে দেখা যায় বাচ্চারা কত সুন্দর রাস্তায় খেলাধুলা করতেছে, ঘোরাফেরা করতেছে, হাঁটতেছে, দুষ্টামি করে। এটা আমার বাবার বাড়ির চারপাশের রাস্তা, ওই বড় রাস্তাটা সেটাও আমাদের জায়গা থেকে গিয়েছে। আমাদের এই খেতে পানি দিতেছে, এখানে পানি দিয়ে ভরতেছে, কারণ এখানে আবার ইদান করবে। এই যে একটা মরিচ গাছ, মরিচ গাছটা মরিচ এখনও ধরেনি, তো এটা গাছের নিচে ছায়াতে আছে, এই জন্য মরিচ গাছটা মরিচ হয়নি এখনও। ডিম পোস্ট করে নেওয়া হয়েছে,
এই
এখন পেঁয়াজু বানানো হবে তেলাকচু পাতা দিয়ে। পেঁয়াজু বাজতেছে।
যদি একবারে সেই না থাকলে আমলও যদি একবারে সেই বুঝলেন নাই।